সম্মানিত ভাইয়েরা আমার, যারা এখন পর্যন্ত হাটে বাজারে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, যেহেতু বাসায় বলছেন কোরআন এবং হাদিসের আলোকে বয়ান শুনতে যাচ্ছি, ওয়াদা করেছেন খেলাপ করবেন মুনাফিক হবেন, আর মুনাফিকের জন্য জাহান্নাম রেডি আছে, ঠিক কিনা বলেন? এ কথা বলে না কেন? আপনারা দেবেন আওয়াজ, আমি করব ওয়াজ ইনশাআল্লাহ। জবান দিছে কি? সম্মানিত সুধী, আমার তিনটা প্রশ্ন আমি রেখে গেলাম এবং উপস্থিত আমি তিনটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন? হ্যাঁ এ ভাই পারবেন? কথা বলে না কেন? যদি পারেন আমি প্রশ্ন করব, আর প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে সিংহের মতো বাঘের মতো গর্জন দিয়ে আপনাকে দিতে হবে। কারণ ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত জবান বাকশক্তি বন্ধ ছিল কিনা? এ কথা বলে না কেন? আগে আসেন। কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সারিয়া দে। আসিয়া বলে, আসিয়া বলে জীবন দিব, আসিয়া বলে জীবন দিব, শহীদ হব মুসার কালিমা সারিব না, লা ইলাহা ইল্লাল্লাহ। এ ভাই আগে আগে বসুন, কি ঠান্ডা লাগছে নাকি ভাই? তিন ভাগের এক ভাগ ঠান্ডা আল্লাহ পাক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মাগার আরো দুই ভাগ এখনো বাকি রয়েছে। আমি অনুরোধ করছি, আমার বাসা মমিনপুর, রংপুরের পাশে, সদরের লোক আমি ভাইজান। পাশে নয়নখাল ডাঙ্গারহাট মাদ্রাসায় প্রায় কমপক্ষে পাঁচটি বছর ছিলাম। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এ জোরে বলে না কেন? জোরে না বললে পকেটে রাখেন, বাসায় যা ভাবির কাছে বলবেন, তাহলে ঠিক হবে। এ ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তোহফাতুল জান্নাত বালক বালিকা মাদ্রাসা এতিমখানা এর উন্নয়ন কল্পে অর্থাৎ লক্ষ্যে তারিখ ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইং এগারো অগ্রহায়ণ চোদ্দ বত্রিশ বাংলা, রোজ আজকে বুধবার সময় বাস সময় বাদ আসর হইতে চলছে। এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব শাইখুল হাদিস আল্লামা সাইদুর রহমান ধরিনাও আমার দাদা হুজুর মুহাদ্দিস দারোয়ানি টেক্সটাইল মাদ্রাসা নীলফামারী জেলা। সম্মানিত সুধী, বাহির থেকে কিন্তু কথার আওয়াজ আসতেছে, ওয়াজ হবে, মাঝে মাঝে ওয়াজও করা হবে ইনশাআল্লাহ। এ খুশি তো ভাইজান খুশি, দেখেন লাইট মারতেছে, কেমন বেয়াদব ভাই। কথা জয় মিনিটে আমাকে সময় দেন, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, যত মিনিটে সময় দেবেন। কোরআন এবং হাদিসের আলোকে বয়ান করব বিষয়ের উপরে। হক কথা প্লাস তওবার আয়াত পড়েছি ইনশাআল্লাহ। যেহেতু কিশোরগঞ্জ থানা নীলফামারী জেলার এক আলেম মাওলানা ভাই ঘোষণা দিয়েছেন কোরআন এবং হাদিসের আলোকে বয়ান হবে, তাফসীর হবে, চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী।